হ্যালো, আসসালামু আলাইকুম পাখাল বন্ধুরা। আজ সকাল সকাল আমার পাখির জন্য সফট ফুড রেডি করেছি, আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে বন্ধের দিন থাকাতে তাদের জন্য বিভিন্ন রকমের কাজকর্ম করতেছিলাম। এর মধ্যে সকালে নাস্তা রেডি করলাম। রেডি করে পাখিদেরকে এখন দিব। এদের খুবই পছন্দের এই খাবারগুলো। তো এরা দেওয়ার সাথে সাথেই এরা নিজেরাও খেয়ে নেয় এবং তাদের বাচ্চাদেরকেও খাওয়ায়। এতে করে বাচ্চাদের গ্রোথ ভালো থাকে এবং ফোস্টার পাখিগুলোর অনেকটা কষ্ট কম হয় সফট ফুড দেওয়াতে। এরা ইজিলি বাচ্চাদেরকে এগুলো খাওয়াতে পারে। তারপরে এই দ্বিতীয় সেশনে শুরু হলো রুটিন ওয়ার্ক, অর্থাৎ প্রতি সপ্তাহে জসিম ভাই আমাদের এখানে আসেন পাখির ট্রে পরিষ্কার করার জন্য। প্রতি এক সপ্তাহ অন্তর অন্তর এসে সেই পাখির রুমগুলো পরিষ্কার করে দিয়ে যায়। এখানে রয়েছে আমার সি গ্রিন মাস্টার পেয়ার। পর্যায়ক্রমে আমি দেখানোর চেষ্টা করছি আমার রুমের একাংশের পাখিগুলো। এখানে রয়েছে রেড ফেসের আরও একটি ব্রিডিং পেয়ার। তো এরা মাশাআল্লাহ বেশ চটপটে, খুবই এরা হেলদি এবং ভালো ব্রিড করে এরা। সি গ্রিন পাখিগুলো এবং রেড ফেস পাখিগুলো দেখতে খুবই সুন্দর। এখানে রয়েছে আমার পেইন্টেড মাস্টার পেয়ার। ওরা মল্টিং শেষ করেছে, পর্যায়ক্রমে ব্রিডিংয়ে যাবে। এখানে আরও একটি রেড ফেস পেয়ার রয়েছে। তো আমার কাছে প্যারট ফিন্সের এই মুভমেন্টগুলো আমাকে আকৃষ্ট করে, সেজন্য আমার প্যারট ফিন্স খুবই পছন্দের পাখি। এখানে রয়েছে আরও একটি পেয়ার, এরা নেস্টিং নিচ্ছে। আশা করি খুব শীঘ্রই এরা আবার ব্রিডে যাবে, নতুন করে ব্রিডিংয়ে দিলাম। এরা রয়েছে ব্লু ফেস পাইড পেয়ার, এরা অলরেডি ডিমে আছে। তো অসময়েই ডিম পেড়ে দিয়েছে, আসলে সিজন যদিও শুরু হয়নি। তারপরে রয়েছে বিভিন্ন রকমের পাখি আমার এখানে যদিও খামারে আছে, তবে ম্যাক্সিমামই প্যারট ফিন্স আমার ব্রিডিং পেয়ারগুলো। তো এখানে রয়েছে কাঠ থ্রোটের বেবি, এরা নিজেদের বাচ্চাই নিজেরা করেছে, ডিম পেড়ে এরা নিজেরাই খাওয়াচ্ছে। আজকে দেখে ভালো লাগলো, এই অবস্থায় হাতে নিয়ে ছবি উঠাতে আমার খুবই পছন্দ। তারপরে হচ্ছে ডমিনেন্ট সিলভার জেব্রা ফিন্সের একটি পেয়ার। তো এই পাখিগুলোর সাইজ মাশাআল্লাহ বেশ ভালো এবং মার্কিং ও পারফেক্ট রয়েছে। পেঙ্গুইন, ও <laughs> পেঙ্গুইন মেলটি অনেক সুন্দর, ফিমেলটি ডিমে আছে। তারপরে রয়েছে আমার এখানে স্টার ফিন্সের গ্যাং।
তারপরে এখানে কিছু অসময়ের কিছু পাইডের বাচ্চা, তারপরে রেড ফেস সি গ্রিনের কয়েকটা বাচ্চা। ম্যাক্সিমাম আগের পাখিগুলো সেল হয়ে গেছে। ক্রিমিনো পার্ল আমার আরও একটি পছন্দের পাখি, ক্রেস্টেড এবং নন ক্রেস্টেড দুটোই আছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন ভিডিও।